আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে দেখেন একটু ভিন্ন রকম ভিডিও শেয়ার করছি। এখানে আমি মুরগির দেখেন এই যে গলা, গিলা, পা, কলিজা কিনে এনেছি 5 কেজি। সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখেন এগুলা গিলা পরিষ্কার করে নিয়েছি, পা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে কলিজা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে হচ্ছে গলা। আর এগুলো খেতে এত মজা লাগে, যারা এগুলা খায় তারাই এগুলো মজা বুঝবে, আর যারা খান না তারা তো মজা বোঝা দূরের কথা, তারা হয়তো এগুলো পছন্দই করেন না, তা মজা বুঝবেন কি করে। আর যারা পছন্দ করেন তারাই বোঝে এর কি স্বাদ। আমার কাছেও অনেক অনেক মজা লাগে, তাই আমি বেশি করে কিনে নিয়ে এসেছি। আপনারা কে কে পছন্দ করেন আর কে কে খেতে ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।